আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো চুল পড়া নিয়ে। তো আমাদের যদি চুল পড়া শুরু হয়, আমরা দোকানে যেয়ে খুঁজি যে কোন তেলটা ভালো, কোন শ্যাম্পুটা ভালো, কিন্তু আপনি জানলে অবাক হবেন যে তেল এবং শ্যাম্পুর কোনো ভূমিকা নেই চুল পড়ার মাধ্যমে। চুল পড়ার অনেকগুলো কারণ রয়েছে, আমি কারণগুলো আজকে বিস্তারিত বলার চেষ্টা করব, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে তেলে কোনো সমাধান নয়। আপনার চুল পড়ার কোন কারণে আপনার চুল পড়তেছে, ওই কারণটা আপনার খুঁজে বের করতে হবে যে কি কারণে আসলে চুল পড়তেছে। তো চুল পড়া কখনো এটা চুলের কোনো সমস্যা নয়, এটা আমাদের শারীরিক, মনের এবং বংশের সম্মিলিত একটা প্রভাব হচ্ছে চুল পড়া। তো চুল পড়ার প্রথম কারণ হচ্ছে বংশগত, জেনেটিক, অথবা এটাকে বলে অ্যান্ড্রোজেনিক এলোপেশিয়া। আপনাদের আমাদের বংশের যদি কারো চুল পড়ার বা টাক পড়ার সমস্যা থাকে, তাহলে দেখা গেছে যে বিশ পঁচিশ বছর বয়সের পর থেকেই চুল পাতলা হতে থাকে এবং ধীরে ধীরে সেটা টাকে পরিণত হয়। বংশগত সমস্যা হচ্ছে একটা সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে আপনার হরমোনাল ইমব্যালেন্স বা আপনার হরমোনের ভারসাম্য নষ্ট হওয়া। হরমোনের ভারসাম্য নষ্ট হয় বেশ কিছু কারণে, বিশেষ করে মেয়েদের পিসিওএস বলা হয়, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, তারপর হচ্ছে প্রসবের পরে, বাচ্চা প্রসব করার পর এবং জন্ম নিয়ন্ত্রণ পিল খাওয়া ছেড়ে দেওয়ার পর আমাদের শরীরের হরমোনাল ইমব্যালেন্স হয়, হরমোনের ভারসাম্য নষ্ট হয়, যার কারণে চুল পড়া শুরু হয়। ছেলে মেয়ে উভয়েরই দেখা গেছে যদি হাইপোথাইরয়েডিজম অথবা হাইপারথাইরয়েডিজম থাকে, হরমোনের সমস্যা, হরমোন কমে গেলেও চুল পড়া শুরু হয়, হরমোন বেড়ে গেলেও শরীরে আমাদের চুল পড়া শুরু হয়। তো হরমোনের ভারসাম্য নষ্ট হলেও চুল পড়ে। তৃতীয় কারণ হচ্ছে আপনার পুষ্টির অভাব। আমাদের iron, zinc, vitamin B twelve, vitamin D এবং বায়োটিন, এই ভিটামিনসগুলো আমাদের শরীরের, আমাদের চুলের যে ফলিকল থাকে, ফলিকলটাকে শক্ত রাখে, মজবুত রাখে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। যদি আমাদের এই ভিটামিনসগুলোর অভাব শরীরে দেখা দেয়, তাহলে চুল পড়া শুরু হয়। এরপরের কারণ হচ্ছে মানসিক চাপ বা অতিরিক্ত পরিমাণ স্ট্রেস। দেখা গেছে আমরা সারাদিন কর্মব্যস্ততার পরে রাত জাগি, রাত জেগে ফোন ইউজ করি, মোবাইল বা ল্যাপটপ ব্যবহার করি। আমরা যদি কম ঘুমাই এবং অনেক বেশি টেনশন, অস্থিরতার মধ্যে থাকি, মানসিক চাপের মধ্যে থাকি, তাহলে আমাদের কর্টিসলের মাত্রা বেড়ে যায় রক্তের মধ্যে। কর্টিসলের মাত্রা বেড়ে গেলে আমাদের চুলের গোড়ায় রক্ত সঞ্চালন কমে যায়। রক্ত সঞ্চালন কমে গেলে যার কারণে চুল পড়া শুরু হয়। এটা আরেকটা কারণ। অনেক সময় আমাদের স্কাল্পে অথবা চুলের ত্বকের উপরে খুশকি অথবা চর্মরোগ হয়ে থাকে, যেরকম ফাঙ্গাল ইনফেকশন অথবা সোরিয়াসিস হতে পারে, যার জন্য আমাদের চুল পড়তে পারে। কিছু ওষুধের সাইড এফেক্ট হিসেবে চুল পড়ে, যেমন দীর্ঘদিন অ্যান্টি ডিপ্রেসিভ ওষুধ খেয়ে থাকলে আপনার চুল পড়তে পারে। প্রেশারের ওষুধ হিসেবে আমরা যদি বিটা ব্লকার ওষুধ খেয়ে থাকি তাহলে আমাদের চুল পড়তে পারে। তারপর হচ্ছে কেমোথেরাপি, যারা ক্যান্সারের পেশেন্ট থাকে কেমোথেরাপি দেওয়ার পর চুল পড়ে যায়। বিভিন্ন কারণে চুল পড়ে থাকে। তো আমরা শুধু যদি তেলের পিছনে দৌড়াই, শ্যাম্পুর পিছনে দৌড়াই, আমাদের চুল পড়ার সমাধান করতে পারবো না। আগে আমাদের কারণটা খুঁজে বের করতে হবে, তারপর চুল পড়ার আমাদের সমাধান করতে হবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চুল পড়ার যদি কারো সমস্যা থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।